দুর্নীতিমুক্ত দেশ প্রত্যাশা তারেক রহমানের, জানালেন ক্ষমতায় গেলে শিক্ষায় বরাদ্দ বাড়াবে বিএনপি, কারিকুলামে আনবে পরিবর্তন। মতপার্থক্য ভুলে সব দলকে নির্বাচনে আসার আহ্বান মির্জা ফখরুলের, সনদ বাস্তবায়নের খসড়া দেখে সই করবে এনসিপি, জানিয়েছেন আক্তার। গুমের সব অভিযোগ তদন্তের তাগিদ জাতিসংঘের, জড়িত সামরিক বেসামরিক কাউকে যেন ছাড় দেয়া না হয়, দাবি স্বজনদের। জেনেভা ক্যাম্প আইন শৃঙ্খলা বাহিনীর কাছে এক গোলক ধাঁধা, প্রতিদিন বিক্রি হয় কোটি টাকার মাদক, অভিযানে মেলে সামান্য কিছু। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে শিক্ষাক্ষেত্রে বরাদ্দ বাড়াবে। কারিকুলামে পরিবর্তন আনতে এরই মধ্যে বিশেষজ্ঞদের একটি কমিটি কাজ করছে জানিয়ে তিনি বলেন, প্রাথমিক থেকে শিক্ষার্থীদের দুর্নীতি বিরোধী শিক্ষা দিলে দেশকে দুর্নীতিমুক্ত করা সম্ভব। গতকাল কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় শিক্ষার্থীদের সাথে প্রশ্নোত্তর অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। আরও জানাচ্ছেন আহমেদ সরোয়ার।
রাষ্ট্রকাঠামো মেরামতের রূপরেখা ৩১ দফার উপর খন্দকার শামসুল আলম ফাউন্ডেশনের উদ্যোগে ১৬ আগস্ট কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় অনুষ্ঠিত হয় মেধাবৃত্তি পরীক্ষা। শনিবার পাকুন্দিয়া সরকারি হাইস্কুল মাঠে মেধাবৃত্তি পরীক্ষার ফল প্রকাশ এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আসসালামু আলাইকুম।
শিক্ষার্থীদের সাথে প্রশ্নোত্তর পর্বে তিনি বলেন, প্রাথমিক শিক্ষার বুনিয়াদকে শক্তিশালী করতে পারলে ভবিষ্যৎকে সুন্দর ও শক্ত করা যাবে।
যেভাবেই তোমরা মনে করো, তোমাদের কাছে একটাই আমার পরামর্শ, লেখাপড়া, লেখাপড়া এবং লেখাপড়া। মেধা সহজাতে হলেও কিন্তু মেধার বিকাশের জন্য প্রয়োজন সঠিক পরিচর্যা এবং প্রচণ্ড পরিশ্রম আর ইচ্ছা শক্তি। দেশের প্রচলিত শিক্ষা কারিকুলামকে সময়ের সাথে তাল মিলিয়ে শিক্ষাবিদদের সমন্বয় একটা বিশেষজ্ঞ টিম আমরা তৈরি করেছি, যারা ইতিমধ্যে অনেক কাজ এগিয়ে নিয়ে গেছেন। আমাদেরকে যদি দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে হয় তাহলে আমাদেরকে সবচেয়ে বেশি জোর দিতে হবে প্রাথমিক শিক্ষার উপরে। তাদেরকে শুধু আমরা সরেও সরে ABCD আলিফ বেতে শুধু এগুলা শিখালেই হবে না, আমাদেরকে তাদেরকে শিখাতে হবে সামাজিক মূল্যবোধ শিখাতে হবে, ভালো মন্দ শিখাতে হবে, অর্থাৎ মূল ভিত্তিটা আমাদেরকে তৈরি করতে হবে এখানে। এবং সেই জন্যই আমরা পরিকল্পনা গ্রহণ করেছি যে আমরা চেষ্টা করব ইনশাল্লাহ আগামী দিনে বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে, ধানের শীষ জিতলে ইনশাল্লাহ আমরা আবার শিক্ষার মধ্যে সবচেয়ে বেশি বরাদ্দ দিব। আমরা চেষ্টা করব প্রাইমারি অন্য তারা যতটুকু যেতে পারবে পারবে, কিন্তু বাকি সবার জন্য আমরা যেরকম ল্যাঙ্গুয়েজ শিখাবো, আমরা ভোকেশনাল ট্রেনিং দিব তাদেরকে, আমরা তাদেরকে স্পোর্টসে ভালো করার চেষ্টা করব, আমরা তাদেরকে যে যেই স্পোর্টসে ভালো সেইভাবে আমরা চেষ্টা করব, আমরা চেষ্টা করব তাদেরকে আর্ট বা কালচারে ভালো করার জন্য।
বিএনপির বিগত শাসনামলে শিক্ষার মান উন্নয়নে নেয়া বিভিন্ন পদক্ষেপের কথা তুলে ধরেন তারেক রহমান।
কেউ হয়তো কোরআন আয়াত ভালো করে, কেউ হয়তো হাদিসে ভালো, কেউ হয়তো আর সুন্দর ড্রয়িং করতে পারে, কেউ হয়তো গান ভালো গাইতে পারে। কাজে যার যেটা কোয়ালিটি আমরা চেষ্টা করব ওইভাবে বাচ্চাটাকে সামনের দিকে যাতে এগিয়ে যেতে পারে সেই ব্যবস্থা আমরা গ্রহণ করব। আমরা পুরো শিক্ষা ব্যবস্থাটাকে ওভাবে সাজানোর চেষ্টা করছি। এর আগে এই যে আমি বললাম শিক্ষা উপবৃত্তি, তারপরে ধরো এই যে মেয়েদের শিক্ষা ব্যবস্থা ফ্রি ক্লাস 10 পর্যন্ত, তারপরে 12 পর্যন্ত, এই কাজগুলো তো আমরা করেছি। তারপরে এই যে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন যেটা, এই কাজগুলো তো আমরা করেছি আগে। সামনে একটা নির্বাচন আছে, তুমি তোমার আব্বু আম্মুকে বলবে যে আঙ্কেলের সাথে আমার কথা হয়েছে, আঙ্কেল বলেছে, আঙ্কেলরা সরকার দায়িত্ব পেলে আঙ্কেল তারেক আঙ্কেলরা এইভাবে এইভাবে আমাদের শিক্ষার ব্যবস্থা করবে। তারপরে তোমার আব্বু আম্মুকে তুমি চেষ্টা করবে, তোমার চাচা চাচি সবাইকে তুমি চেষ্টা করবে কনভিন্স করার জন্য যাতে ধানের শীষে ভোট দেয়। আর যদি আমরা না করি তাহলে পরের বার তুমি আর আমাদেরকে ভোট দিও না, হয়ে গেল, একবার ট্রাই করো।
আজকের শিক্ষার্থীরাই একদিন বাংলাদেশকে নেতৃত্ব দেবে, সেই প্রতীক্ষা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের।
আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, হ্যাঁ, রাষ্ট্রের দুর্নীতি দমন করার জন্য হয়তো সংস্থা আছে, কিন্তু আমি মনে করি প্রাথমিক শিক্ষার মাধ্যমে যেই বাচ্চাগুলো বড় হবে আগামী দিন, আর যারা ছোট আছে আগামীকাল, তুমি যেমন ছোট আছে ইনশাল্লাহ আগামীতে তুমি বড় হবে, তোমরা যদি দুর্নীতির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পারো তাহলেই আমরা ইনশাল্লাহ বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করতে পারবো।
তারেক রহমান শিক্ষার্থীদের মনে করিয়ে দেন, জীবনে সফলতার জন্য শর্টকাট কোনো পথ নেই।
কাজেই যদি তুমি অর্জন করতে চাও তাহলে একটু তো কষ্ট করতেই হবে, ভয় পেলে তো চলবে না।
আহমেদ সরোয়ার, বাংলাভিশন, ঢাকা।
ভয়।
ছোটখাটো সমস্যা দূরে রেখে গণতান্ত্রিক ব্যবস্থাকে সমুন্নত রাখতে সব রাজনৈতিক দলকে আগামী জাতীয় নির্বাচনে অংশ নেয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দাবি করেন, মতিউর রহমান নিজামী, মীর কাশেম আলী, সালাউদ্দিন কাদের চৌধুরীকে মিথ্যা মামলায় আওয়ামী সরকার ফাঁসি দিয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগের ফেরার সব পথ বন্ধ করে দিতে হবে। রিপোর্ট করছেন ইমরুল কায়েস।
শনিবার দুপুরে রাজধানীর শিল্পকলা একাডেমিতে দৈনিক নয়া দিগন্তের প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন রাজনীতিক, সুশীল সমাজের প্রতিনিধি, সাংবাদিক নেতা সহ অন্যরা। এতে অংশ নিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বাকশাল প্রতিষ্ঠার পর থেকেই গণমাধ্যমের উপর অনেক অত্যাচার নির্যাতন চালানো হয়। সেই বাকশাল বিলুপ্তের পর জিয়াউর রহমান গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করেন বলে উল্লেখ করেন তিনি।
সঠিক সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু আমরা মনে করি এই সকলের কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচনের মধ্য দিয়েই আমরা কিন্তু একটা গণতান্ত্রিক ব্যবস্থাতে ফিরে যাওয়ার সুযোগ পাব। সেই সুযোগ সৃষ্টির জন্য আমি আহ্বান রাখব সকল রাজনৈতিক দলের কাছে যে আমাদের ছোটখাটো সমস্যা এগুলোকে দূরে রেখে গণতান্ত্রিক ব্যবস্থাটাকে আমরা ফিরিয়ে আনার জন্য সবাই এই নির্বাচনে অংশ নেই।
রাজনীতিকরা বলেন, গণতান্ত্রিক উত্তরণে সবাইকে একসাথে কাজ করতে হবে। এজন্য গণমাধ্যমের ভূমিকা জরুরি বলে উল্লেখ করেন তারা।
গণমাধ্যমের মধ্যে যে নীতিহীনতা চলছে, মিথ্যা তথ্য, মিথ্যা খবর, যা লোকেরা বলে না তাই ছাপা, বলা বক্তব্য বিকৃত করা, খণ্ডিত করা, এমনভাবে পরিবেশন করা, জাতি পাঠক বিব্রত হয়।
আমাদের এদেশের ছাত্র গণ অভ্যুত্থানের শহীদের রক্তের প্রত্যাশা আমাদেরকে পূরণ করতেই হবে। যদি আমাদের অনৈক্যের কারণে, আমাদের বিভেদের কারণে কোনো সময় কোনো ফাঁকে যদি ফেসিবাদের প্রত্যাবর্তনের কোনো আশঙ্কা থাকে, এই জাতি আমাদেরকে ক্ষমা করবে না।
বিগত ফ্যাসিবাদী সরকারের আমলে নয়াদিগন্ত পত্রিকা সংগ্রাম করে গেছে। এর কর্মীরা দেশের মানুষের আকাঙ্ক্ষা পূরণে অবদান রেখেছেন বলে মন্তব্য করেন অন্যরা।
15 বছরের প্রতিদিনকার লিপি লিখে রাখা উচিত, তারা কি করেছিল। যে বাকশাল 1975-এ কায়েম করতে চেয়েছিল সেটা শেখ হাসিনার বাবা পারেননি, কিন্তু শেখ হাসিনা পেরেছিলেন।
গণঅভ্যুত্থানের শহীদ এবং আহতদের প্রতি শ্রদ্ধা জানান অতিথিরা। তাদের ত্যাগের আলোকে দেশ গঠনের আহ্বান জানান তারা। ইমরুল কায়েস, বাংলাভিশন, ঢাকা।
বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষার জন্য পদ সৃষ্টি করে নিয়োগের ব্যবস্থা করবে বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আর জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারের অভিযোগ, পশ্চিমা ষড়যন্ত্রের অংশ হিসেবে প্রাথমিক শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের দিকে ঠেলে দেয়া হচ্ছে। প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ শীর্ষক জাতীয় সেমিনারে অংশ নিয়ে শনিবার এসব কথা বলেন তারা। আরও জানাচ্ছেন শুভ মাহফুজ।
দেশের সকল প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ ও ধর্মীয় মূল্যবোধ পরিপন্থী সকল সিদ্ধান্ত বাতিলের দাবিতে জাতীয় সেমিনারের আয়োজন করে জাতীয় মূল্যবোধ সংরক্ষণ পরিষদ। এতে অংশ নেন বিএনপি, জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। আলোচনায় প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষকের গুরুত্ব তুলে ধরেন বক্তারা।
যেখানে মুসলমান সন্তানদের আল্লাহ শব্দের ধ্বনিতে বাংলাদেশে আজকে সূর্য ওঠে, সূর্য ডুবে, সেই দেশের মধ্যে আজকে নাচ গানের শিক্ষক শিক্ষাকে নিয়োগ দেবে, এই স্পর্ধা কেন বাংলাদেশের ভিতরে হলো?
শেখ হাসিনা সরকার শিক্ষার্থীদের মূল্যবোধ নষ্ট করেছে অভিযোগ করে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ বলেন, তার দল ক্ষমতায় গেলে শিক্ষা ব্যবস্থায় মূল্যবোধ ফিরিয়ে আনবে।
হাসিনা বিভিন্ন সময়ে আমাদের দেশে অপসংস্কৃতি এই দেশে বিভিন্নভাবে স্যাটেলাইট টেলিভিশন থেকে শুরু করে ভারতীয় গণমাধ্যমের থ্রুতে আমাদের দেশে ইনজেক্ট করেছে, পিনাট্রেট করেছে, বিভিন্ন সময়ে আমাদের সোসাইটিতে ইমব্যালেন্স ক্রিয়েট করেছে।
এ সময় প্রাথমিক শিক্ষাকে নৈতিকতা বিরোধী অবস্থান থেকে ফিরিয়ে আনতে সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ পদক্ষেপ নেয়ার আহ্বান জানান জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার।
1,18,000 বিদ্যালয়ে এখন 2 কোটি শিশু লেখাপড়া করছে। এরাই তো আগামী দিনে রাষ্ট্র চালাবে। এর মাথায় যদি যৌনতা ঢুকিয়ে দেন, সমকামিতা ঢুকিয়ে দেন, অশ্লীলতা ঢুকিয়ে দেন, আমার জাতীয় সভ্যতা, সংস্কৃতি, জাতিসত্তা, মূল্যবোধ বিরোধী চেতনা এখনই যদি ঢুকিয়ে দেন, তো এই সভ্যতা একদিন ধপাস করে পড়ে চুরমার হয়ে যাবে। এই সভ্যতা বৈচিত্র্যের এবং সভ্যতার বিশাল ইমারত যেন ধসে পড়ে যায়, দাঁড়িয়ে থাকতে না পারে, এটা হচ্ছে সেই পশ্চিমাদের একটি ষড়যন্ত্র।
আর বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহ উদ্দিন আহমেদ বলেন, ক্ষমতায় গেলে প্রাথমিকে ধর্মীয় শিক্ষার জন্য পদ সৃষ্টি করে নিয়োগের ব্যবস্থা করবে বিএনপি।
যদি আমাদেরকে সরকার পরিচালনার বা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন দেয়, জনগণ দায়িত্ব দেয়, তবে আমরা বাংলাদেশের শতকরা 90% মুসলমানের দেশে ধর্ম ও নৈতিকতা শিক্ষার জন্য প্রাথমিক পর্যায়ে পদ সৃজন করে সেখানে নিয়োগের ব্যবস্থা করব ইনশাআল্লাহ।
জাতিকে কাঙ্ক্ষিত উন্নতির দিকে নিয়ে যেতে হলে ঐক্যের বিকল্প নেই বলেও মন্তব্য করেন সালাহ উদ্দিন আহমেদ। শুভ মাহফুজ, বাংলাভিশন, ঢাকা।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, জুলাই সনদ বাস্তবায়নের আদেশের খসড়া জাতির কাছে উপস্থাপন করতে হবে। সেটি পুরোপুরি পর্যবেক্ষণ করে তারা জুলাই সনদে স্বাক্ষর করবেন। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জানতে গতকাল জাতীয় ঐকমত্য কমিশনের সাথে বৈঠকে বসে এনসিপি। জাতীয় সংসদ ভবনের এলডি হলে সকাল 10টায় এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের নেতৃত্বে ৫ সদস্যের প্রতিনিধি দল কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ সহ অন্যান্য সদস্যদের সাথে রুদ্ধদ্বার বৈঠকে বসেন। বৈঠক শেষে আক্তার সাংবাদিকদের বলেন, জুলাই সনদ বাস্তবায়নের আইনি প্রক্রিয়া পরিষ্কার না করে ১৭ অক্টোবর সনদ স্বাক্ষর করিয়েছে। স্বাক্ষর একটি আনুষ্ঠানিকতা। জুলাই সনদ পরিপূর্ণ বাস্তবায়ন হোক, এটাই তারা চান। তিনি বলেন, তারা কমিশনে দাবি জানিয়েছেন এই সনদ আইনি ভিত্তি না পাওয়া পর্যন্ত তাদের সংগ্রাম চলবেই। আইনি ভিত্তি সুনিশ্চিত হলেই এনসিপি স্বাক্ষর করবে। জুলাই সনদ বাস্তবায়ন আদেশের খসড়া কমিশনের পক্ষ থেকে দেখাতে এ পর্যন্ত কোনো আশ্বাস দেয়া হয়নি। এর আগে বাস্তবায়নের সুনির্দিষ্ট পরামর্শ না থাকায় ১৭ অক্টোবর জুলাই সনদে স্বাক্ষর করেনি এনসিপি।
জুলাই সনদ বাস্তবায়নের যে আদেশ, সেই আদেশের বিষয়ে জনগণের কাছে পরিষ্কার বার্তা উপস্থাপন করে জুলাই সনদকে পরিপূর্ণভাবে বাস্তবায়নের লক্ষ্যে নিয়ে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করছি। যদিও গত 17 তারিখের জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করি নাই, কিন্তু অনেক আগে থেকেই আমরা এই কথা বলে আসছি যে জুলাই সনদের যতটুকু অর্জন সেটাকেও যদি পরিপূর্ণভাবে আমরা বাস্তবায়ন করতে চাই, তাহলে অবশ্যই এই বাস্তবায়নের পথরেখা জাতির কাছে পরিষ্কার করতে হবে।
গুমে জড়িত ও পরিকল্পনাকারীদের দৃষ্টান্তমূলকভাবে আইনের আওতায় আনার দাবি ভুক্তভোগীদের। তারা চান এ অপরাধে জড়িত সামরিক বেসামরিক কাউকে যেন ছাড় দেয়া না হয়। গুম কমিশনে দায়েরকৃত সব অভিযোগই তদন্তের তাগিদ দেন জাতিসংঘের head of mission Huma Khan. শিল্প উপদেষ্টা আদিলুর রহমানের আশ্বাস, উচিত বিচার হবে, ঘটবে অন্যায়ের সমাপ্তি। রিপোর্ট আসমা আক্তার নুপুরের।
গুমের নিষ্ঠুর শিকার ব্যারিস্টার মীর আহমেদ বিন কাশেম আরমানের লেখা আয়নাঘরের সাক্ষী গুম জীবনের ৮ বছর শীর্ষক বইয়ের মোড়ক উন্মোচন এবং গুম বিষয়ে ডাকসুর সেমিনার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শেখ মুজিবুর রহমান হলে সেমিনারে যোগ দেন উপদেষ্টা, জাতিসংঘের প্রতিনিধি, গুমের শিকার ও স্বজনসহ অনেকে। গুমের শিকার ও তাদের স্বজনরা তুলে ধরেন আওয়ামী লীগ আমলে তাদের উপর চলা নির্যাতনের কথা।
সুমন ভাইয়ের মা আর্তনাদ শুনেছি, বাবা তুমি আমার সুমনকে দেখছো? তখন বলি না, আসুক যত বিপদ, আসুক যত হুমকি, যাবো না দেশ থেকে।
ফ্যাসিস্ট হাসিনার সময়ে শুধুমাত্র বিনা ভোটে ক্ষমতায় থাকার জন্য ভিন্ন মতের ভিন্ন দলের মানুষকে কেমনভাবে হত্যা করা হয়েছে, কেমনভাবে এরকম চরম মানবাধিকার লঙ্ঘনের শিকার হতে হয়েছে।
গুম কমিশনে দায়ের করা অনেক অভিযোগ কেন তদন্ত হচ্ছে না প্রশ্ন তোলেন জাতিসংঘের head of commission Huma Khan. গুমে জড়িত সহ পরিকল্পনাকারীদের বিচার চান তিনি।
That I want to put forward here
গুম কমিশনে অভিযোগ জমা হয়েছে, তার অনেকগুলো তদন্ত হচ্ছে না, তা নিয়ে প্রশ্ন তোলা উচিত। গুমের সাথে যারা জড়িত তাদের সাথে পরিকল্পনাকারীদেরও বিচারের আওতায় আনতে হবে।
is coming to an end on 31st of December.
গুমে জড়িতদের বিচারে ছাড় দিলে আবারও আন্দোলনের হুঁশিয়ারি দেন ডাকসু ভিপি সাদিক কায়েম।
এই সেনাবাহিনীর মধ্যে যারা কিলার জেনারেল আছে, তারা এই দেশের শত্রু, তারা এই জাতির শত্রু। তারা জুলাইয়ের আমাদের শহীদদের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা বাস্তবায়নের পথে তারা এই জাতির শত্রু। তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। কিন্তু আজকে দুর্ভাগ্যের বিষয়, আজকে আমরা দেখতে পাচ্ছি এই কিলার জেনারেলদেরকে তাদেরকে এসি প্রিজন বের করে নিয়ে আসা হচ্ছে। তাদেরকে যেখানে রাখা হচ্ছে সেখানে তাদেরকে এসির ব্যবস্থা করা হচ্ছে। এটা পুরো জাতির জন্য লজ্জা।
অপরাধীদের বিচার চলমান বলে জানান উপদেষ্টা আদিলুর রহমান।
আইনের শাসন প্রতিষ্ঠার জন্য অপরাধীদের বিচারের জন্য চেষ্টা চলছে, বিচার প্রক্রিয়াও শুরু হয়েছে। আশা করব বাংলাদেশের জনগণ এবং যারা নিপীড়িত মানুষ বিচার পাবেন এবং অন্যায়ের পরিসমাপ্তি ঘটবে।
ফ্যাসিবাদ রুখতে সব পক্ষকে এক থাকার আহ্বানও জানান তিনি।
ঐক্যবদ্ধভাবে
আসমা আক্তার নূপুর, বাংলাভিশন, ঢাকা।
একত্রিত হয়ে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনা তদন্তে চীন সহ ৪টি দেশের বিশেষজ্ঞ টিম আনা হচ্ছে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। গতকাল দুপুরে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত কার্গো ভিলেজ ও ই গেট পরিদর্শন শেষে সাংবাদিকদের সম্মেলনে এ তথ্য জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। বলেন, সঠিক সময়ে ঘটনাস্থলে পৌঁছে কার্গো ভিলেজে লাগা আগুন নিয়ন্ত্রণে আনতে যথাসাধ্য চেষ্টা করেছে ফায়ার সার্ভিস। তবে আগুন দ্রুত ছড়িয়ে পড়ার ফলে পরিস্থিতি কিছুটা জটিল হয়। এছাড়া বিমানবন্দরে দ্রুত ইলেকট্রিক গেট স্থাপন করার পাশাপাশি রেমিটেন্স যোদ্ধাদের পাসপোর্ট সংক্রান্ত ভোগান্তি কমাতে সরকার পদক্ষেপ নেবে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
এই অগ্নিকাণ্ডের ভিতরে যদি কোনো অব্যবস্থাপনা থাকে, এই জন্য আমরা চারটা দেশের ইনভাইট করছি তাদের আসার জন্য। ইংল্যান্ডকে ইনভাইট করা হয়েছে, আপনার ইসের অস্ট্রেলিয়ারে ইনভাইট করা হয়েছে, চায়নারে ইনভাইট করা হয়েছে, টার্কিরে ইনভাইট করা হয়েছে। তাদের স্পেশালিস্ট আমরা আনতে চাচ্ছি, তারা একটা ইনভেস্টিগেশন করে মানে কারণটা কি এবং কে দায়ী এটা তারা বের করতে পারে।
আইনশৃঙ্খলা বাহিনীর কাছে রাজধানীর মোহাম্মদপুরে জেনেভা ক্যাম্প হয়ে উঠেছে এক গোলকধাঁধা, যেখানে প্রতিদিন বিক্রি হয় কোটি টাকার মাদক, অথচ অভিযানে মেলে সামান্য কিছু। বিভিন্ন সময় অভিযানে মাদক কারবারিদের গ্রেফতার করা হলেও ফের জামিন নিয়ে বেরিয়ে পড়ে তারা। এ নিয়ে স্থানীয়দের মধ্যে রয়েছে ব্যাপক ক্ষোভ। আরও জানাচ্ছেন ফজলে রাব্বি, ক্যামেরা ছিলেন এনামুল হাবিব।
দিনে দুপুরে চলছে গুলি, কারো হাতে পিস্তল, আবার কারো হাতে শটগান। ঘটনাস্থল মোহাম্মদপুর জেনেভা ক্যাম্প। রাজনৈতিক পট পরিবর্তনের পর মোহাম্মদপুর ও আদাবর থানা থেকে লুট হয় প্রচুর অস্ত্র, যে অস্ত্রের ঝনঝনানিতে অশান্ত জেনেভা ক্যাম্প। বিভিন্ন সময় আইন শৃঙ্খলা বাহিনী অভিযান চালালেও দমেনি ক্যাম্পটির মাদক কারবারিরা। প্রায়শই হচ্ছে সংঘর্ষ। বহু বছর ধরে জেনেভা ক্যাম্প কেন্দ্রিক মাদক ব্যবসা বুনিয়া সোহেলের নিয়ন্ত্রণে। এই কাজে তার সহযোগী বড় ভাই টুনটুন বুনিয়া, ডান হাত এসকে নাসিম। তাদের বিপরীতে মাদকের আরেক কারবারি চুয়া সেলিম। সম্প্রতি বুনিয়া সোহেল ও তার বেশ কয়েকজন সহযোগীকে গ্রেপ্তার করা হলেও ফের জামিনে বের হয়ে আসেন তারা।
অভিযান হইব যদি 5টা বাজে, দুপুর 12টা বাজে খবর আয় পরে যে অভিযান করব। কালকে যে পুলিশ যে ধরা মানুষ যে ধরছে, ওরা হিরঞ্চি গাঞ্জটি, বড় আসামি তো একটাও না।
পুলিশ আছে, আর্মি আছে, ওই টাকা পয়সা 1000 টাকাও ছাড়ে না। যে মাদক বিক্রি করে ধরেন, ওর বড়টা ধরেন, মাদক নিয়ে যান, ওরে সাজা দেন, 3 দিন পরে আবার জেল থেকে ছুটে যায়। এটা কি ধরনের আপনার আইন কানুন?
প্রশাসন ঠিক আছে, ধরে নিয়ে যায়, কিন্তু ওরা কোর্ট থেকে আবার জামিনে চলে আসে, আইসা আবার মাদক বেচে, আবার এখানে বোমা বোমা শুরু হয়ে যায়। আর আমাদের জনগণও ঠিক নাই, যদি জনগণ চায় তো একদিনে মাদক শেষ করে দিব।
পুলিশ বলছে, সামাজিক ও নৈতিক অবক্ষয়ের কারণে কমছে না জেনেভা ক্যাম্পের অস্থিরতা। এই পুলিশ কর্মকর্তার দাবি, আগের তুলনায় কিছুটা কমেছে ক্যাম্পটির মাদক ব্যবসা।
5 তারিখের পরে পুলিশের দুর্বলতার সুযোগ এবং নিষ্ক্রিয়তার সুযোগ নিয়ে 1-2 মাসের মধ্যে এখানে কিন্তু ভয়াবহ অপরাধ ঘটে গেছে, 8টার মতো মার্ডার হয়েছে। এরপরে যখন আমরা এখানে দায়িত্ব নিছি, বর্তমান ডিসি মহোদয়, আমি তো একই সময় আসছি, 1 বছর প্রায় কাছাকাছি, এই সময়ের মধ্যে এখানে যদি বড়ভাবে দাঁড়ান এই দুইটা ঘটনা, দুইটা মার্ডারের ঘটনা ঘটছে। এছাড়া বাকি সময়টা কিন্তু শতভাগ এখানে নিরাপদ ছিল। জেনেভা ক্যাম্পের তো লিগ্যাল সমস্যার চেয়ে সামাজিক সমস্যা বেশি, কারণ এখানের একটা মানুষ অপরাধ, ধরেন আমি মাদক ব্যবসায়ী, খেয়াল করেন, আমি জেনেভা ক্যাম্পের বাসিন্দা, আমি আজকে মাদক ব্যবসা ছেড়ে দিলাম, আমি কালকে কি করব। আমি তো জেনেভা ক্যাম্পের বাইরে যেতে পারতেছি না, এর বাইরে আমার কোনো দুনিয়া নাই, কোনো পরিচিত লোক নাই, আমাকে কেউ চাকরিতে নিবে না, দিবে না, আমার শিক্ষাগত যোগ্যতা নেই, তাইলে আমি মাদক ব্যবসা ছেড়ে দিলে করব কি? আমাকে তো বিকল্প দেখাইতে হবে।
জেনেভা ক্যাম্প কেন্দ্রিক মাদক ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে নানা কাহিনী ও ঘটনা বহুদিনের। এলাকাবাসীর চাওয়া ছিল রাজনৈতিক পট পরিবর্তন ও অরাজনৈতিক সরকারের আমলে এতে লাগাম পড়বে। ফজলে রাব্বি, বাংলাভিশন, ঢাকা।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রাজনৈতিক উপদেষ্টা আলহাজ আমানুল্লাহ আমান বলেছেন, দেশের দুঃসময়ে, দুর্যোগে ও দুর্বিপাকে জিয়া পরিবার ও বিএনপি জনগণের পাশে থাকে। শনিবার বিকেলে কেরানীগঞ্জের তারানগর সিরাজউদ্দিন উচ্চ বিদ্যালয় মাঠে কেরানীগঞ্জ মডেল উপজেলা ছাত্রদল আয়োজিত আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, ৮,০০০ মাইল দূরে লন্ডনে থেকে দীর্ঘ ১৭ বছর আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আমানুল্লাহ আমান আরও বলেন, যারা পিআর পদ্ধতি চাচ্ছে তারা স্বাধীনতা বিরোধী, তারা দেশের ভালো চায় না, তারা নির্বাচন চায় না। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন ঢাকা জেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার ইরফান ইবনে আমান আওমি। ফাইনাল খেলায় তারানগর ইউনিয়ন কৃষক দল তারানগর বটতলী ওল্ড ফ্রেন্ডস ক্লাবকে ২-১ গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। পরে দুই দলের হাতে ট্রফি তুলে দেন আমানুল্লাহ আমান।
একই সময়ে এশিয়ান আর্চারি চ্যাম্পিয়নশিপ ও আন্তর্জাতিক প্রীতি ফুটবল ম্যাচ আয়োজনে নিয়ে মুখোমুখি অবস্থানে আর্চারি ও ফুটবল ফেডারেশন। দেশের ভাবমূর্তির কথা চিন্তা করে অন্তত সেমিফাইনাল পর্যন্ত জাতীয় স্টেডিয়ামের বরাদ্দ চেয়েছে আর্চারি ফেডারেশন। তবে যুব ও ক্রীড়া উপদেষ্টা সাফ জানিয়ে দিয়েছেন, অগ্রাধিকার পাবে ফুটবল। আর্মি অথবা কমলাপুর স্টেডিয়ামে টুর্নামেন্ট সরিয়ে নেওয়ার পরামর্শ দেন তিনি। মনির হোসেন খানের রিপোর্ট।
আগামী ৭ নভেম্বর শুরু হচ্ছে এশিয়ান আর্চারি চ্যাম্পিয়নশিপ। এশিয়ার ৩১টি দেশ অংশ নিচ্ছে এই টুর্নামেন্টে। অংশগ্রহণকারী দেশের হিসেবে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় টুর্নামেন্ট। গত এক বছর ধরে জাতীয় স্টেডিয়ামে এই টুর্নামেন্ট আয়োজনের প্রস্তুতি সেরেছে বাংলাদেশ আর্চারি ফেডারেশন। হঠাৎ করেই টুর্নামেন্ট নিয়ে নতুন শঙ্কা। ১৪ নভেম্বর একই মাঠে বাংলাদেশ আফগানিস্তান ফুটবল ম্যাচ। দুই ফেডারেশনের টানাপোড়েনে হস্তক্ষেপ যুব ও ক্রীড়া উপদেষ্টার। কোনো আলোচনা নয়, সরাসরি তিনি পক্ষ নিলেন ফুটবল ফেডারেশনের। জানিয়ে দিলেন আর্চারি টুর্নামেন্ট সরিয়ে নিতে হবে অন্য ভেন্যুতে।
বেস্ট হতো আমি যেটা বললাম এখানেই করাটা, কিন্তু এখানে আমরা পারছি না, কারণ ফুটবল আপনারা জানেন যে আমরা এখন প্রায়োরিটি একেবারে আছে যে ফুটবলের প্রতি, এবং ওই ম্যাচগুলো ইন্ডিয়ার সাথে এবং গ্রানাডার সাথে একই খুব কাছাকাছি সময়ে দুইটা ম্যাচ, তো সেই কারণে আমরা দুঃখজনকভাবে পারছি না এখানে করতে, বাট আমরা সুইটেবল এবং বেস্ট পসিবল প্লেসেই আয়োজন করব।
ফুটবল ফেডারেশনের হঠাৎ করে প্রীতি ম্যাচ আয়োজনকে ইচ্ছাকৃত মনে হচ্ছে আর্চারি ফেডারেশনের সাধারণ সম্পাদকের কাছে। স্থানীয় আয়োজক কমিটির চেয়ারম্যান দিলেন সমঝোতার মাধ্যমে টুর্নামেন্ট শেষ করার প্রস্তাব।
আমরা যদি ১২ তারিখ পর্যন্ত আমাদের সেমিফাইনাল পর্যন্ত যদি আমরা করে ফেলি এখানে, মানে কোয়ার্টার ফাইনাল কমপ্লিট করতে পারি, সেমিফাইনাল, তাইলে আমরা হয়তো ফাইনাল ভেন্যু ২ দিন যে ১৩ এবং ১৪ আমরা অন্য জায়গায় করতে পারি, এটা আইনসিদ্ধ।
অন্য জায়গায়। এক্স্যাক্ট। আমি জাস্ট ১-১.৫ ঘন্টার মধ্যে আসতে না আসতে আমি দেখলাম সব জায়গায় ছড়া দিল, মানে এসে পড়লো আর কি। ১৩ তারিখে ঢাকা স্টেডিয়ামে খেলা, টিকিট ৪০০ টাকা, সব এভরিথিং ওনারা ফ্ল্যাশ করে। তাহলে আমার কথা হচ্ছে যদি ৭ দিনের মধ্যে যদি কোনো খেলা না হয় তাহলে ১৩ তারিখ ওনারা এখানে খেলা দেয় কীভাবে? তার মানে যে the intention আসলে আমি জানি না কি ছিল।
এক বছর আগেই এই টুর্নামেন্টের ভেন্যু হিসেবে আন্তর্জাতিক আর্চারি ফেডারেশনের কাছে মনোনয়ন নিয়ে রেখেছে বাংলাদেশ। তড়িঘড়ি করে ভেন্যু পরিবর্তন করতে গেলে আয়োজন ভেস্তে যাওয়ার আশঙ্কা আছে। এমনকি ভবিষ্যতে আর্চারিতে বাংলাদেশকে আর কোনো টুর্নামেন্টের দায়িত্ব না দেওয়ার সম্ভাবনাও থাকছে।
যদি শিফট করতে হয় আমাকে বিভিন্ন ক্লজ দিয়ে জানাতে হবে যে আমরা এটা করতে চাচ্ছি, করতে পারবো কিনা। তখন ওরা এটা অ্যাকচুয়ালি আপনারা নিজে বুঝতে, এটা আমাদের অর্গানাইজিং একটা ব্যর্থতা হবে।
এখন এই মুহূর্তে আমরা ডেটও চেঞ্জ করতে পারছি না, কোনো কিছু করতে পারছি না।
কিছু করে।
এখন একটা জরিমানা পেনাল্টিও হতে পারে, এটা ওয়ার্ল্ড আর্চারি। যেমন আমি একটা উদাহরণ হিসেবে বলতে পারি, ইরান একবার এই ধরনের কাজ করেছিল, এখন পর্যন্ত তারা কোনো ভেন্যু পায়নি, হোস্ট হতে পারেনি। ইন্ডিয়া এই ধরনের হয়েছিল, হোস্ট হতে পারে না।
যুব ও ক্রীড়া উপদেষ্টার রায় ফুটবলের পক্ষে গেলেও সমস্যা সমাধানের জন্য এখনও জাতীয় ক্রীড়া পরিষদের দিকেই তাকিয়ে আছে archery federation. Monir Hossain Khan, Banglavision, Dhaka.
সংবাদ শেষ করব ক্রাউন সিমের শিরোনামগুলো আরও একবার জানিয়ে।
দুর্নীতিমুক্ত দেশ প্রত্যাশা তারেক রহমানের, জানালেন ক্ষমতায় গেলে শিক্ষায় বরাদ্দ বাড়াবে বিএনপি, কারিকুলামে আনবে পরিবর্তন। মতপার্থক্য ভুলে সব দলকে নির্বাচনে আসার আহ্বান মির্জা ফখরুলের। সনদ বাস্তবায়নের খসড়া দেখে সই করবে এনসিপি, জানিয়েছেন আক্তার। গুমের সব অভিযোগ তদন্তের তাগিদ জাতিসংঘের, জড়িত সামরিক বেসামরিক কাউকে যেন ছাড় দেয়া না হয়, দাবি স্বজনদের। জেনেভা ক্যাম্প আইন শৃঙ্খলা বাহিনীর কাছে এক গোলক ধাঁধা, প্রতিদিন বিক্রি হয় কোটি টাকার মাদক, অভিযানে মেলে সামান্য কিছু। এ ছিল এখনকার মতো। পরের সংবাদ সকাল 7:30টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া বাংলাভিশন সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন www.bbnews24.com ও facebook.com/banglavisionnews। Subscribe করুন youtube.com/banglavisionnews। সঙ্গে থাকায় ধন্যবাদ সবাইকে।